হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার ইবি থানার বিখ্যাত কুষ্টিয়া জেলার সব থেকে বড় হাট বালিয়াপাড়ার হাট। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ ছোট ছোট বাছুরগরুর বাজারে। আপনাদেরকে দেখাবো, জানাবো বাছুরগরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা। আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর বাচ্চাগুলো বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে বামন্দির হাট অর্থাৎ বালিয়াপাড়ার হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার একেবারে ভোরবেলা থেকে শুরু হয়ে রাত নয়টা পর্যন্ত একটানা বেচা কেনা চলে। আমি যে সকল বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো, দামের বিষয়ে জানাবো, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। চলুন যা যাক তার কাছে। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। টেনে দেখলে আপনারা হয়তো অনেক কিছু মিস করবেন। আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর বাচ্চা, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলি।
লাইক কর।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
এই রে দশটা নিয়ে আসছি ভাই
দশটা। ভাই কোথা থেকে আসছেন?
বিত্তা থেকে।
ফাঁকে আসে। এই বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এই চাচ্ছি বাহান্ন হাজার ভাই,
বান্ন হাজার। আজকে বাজারে বেচা কিনা কেমন হবে?
চল্লিশ বিয়াল্লিশ বিক্রি হবে।
চল্লিশ বিয়াল্লিশ। তার ভিতরে কি দাম করার সুযোগ থাকবে ভাই?
সুযোগ তো আছে।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা বাষট্টি যাচ্ছে ভাই।
বাষট্টি। আমাকে কি দেশাল বাচ্চাগুলা?
এটা দেশাল বাচ্চা ভাই।
বাষট্টি দাম দিচ্ছেন, এর ভিতরে দাম করার সুযোগ আছে না?
আছে ভাই, আছে।
এগুলা কি সব দেশাল জাতের বাচ্চা?
হ্যাঁ দেশাল বাচ্চা।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি যাচ্ছে ভাই।
পঁয়ষট্টি।
এটা দেশাল। এই যে পাবনা বাচ্চা ভাই, এটা পাবনা বাচ্চা ভাই।
ওটা পাবনায়। এর দাম কেমন দিচ্ছেন?
এটা বাহাত্তর চাচ্ছি ভাই।
বাহাত্তর। তারপর এটা, এটা কি পাবনায়?
এটাও পাবনায়,
এটা কেমন দাম দিচ্ছেন?
এটাও একই দাম বাহাত্তর।
এটা তো হাসা গরু বলা হয় তাই না? হাসাটার দাম কেমন দেওয়া হয়েছে?
এটা পঁয়ষট্টি যাচ্ছে।
পঁয়ষট্টি। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one zero one seven seven zero two zero double three one seven.
Zero one seven seven zero two zero double three one seven. ভাইয়ের নাম
আমার নাম টোকন ইসলাম।
টোকন।
আমি যে দশ পিস বাচ্চা আপনাদেরকে সুন্দর করে দেখালাম, দামের বিষয়ে জানালাম। যদি এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আর এখানে আপনারা দেখছেন দীর্ঘ লাইনে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো এখন বাজারে পড়ে গেছে। আপনাদেরকে চেষ্টা করব বাজারটা ঘুরে এমন ছোট ছোট বাচ্চাগুলো দেখানোর জন্য এবং দামের বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য। এবং যদি কেউ নিতে চান তাদের সাথে যোগাযোগ করার নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আপনারা জানেন যে কুষ্টিয়া বালিপাড়ার হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার।
কয়টা নিয়ে দিত অনলাইন?
তো ভালো আছেন? কয়টা বাচ্চা নিয়ে এসছেন আজকে? চাচা আজকে কয়টা বাচ্চা নিয়ে এসছেন? দশটা? নয়টা। চাচা এই যে এই বড়ের বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, বান্ন হাজার। তারপরটা কেমন দাম দিয়েছেন?
লাভই আছে।
তারপরটা কেমন দাম দিয়েছেন?
এর দামটা হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। এটা কি শাহিওয়াল?
সাইওয়াল দেখেন লাভই আছে, দেখেন দেখেছেন।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা বাষট্টি ভাই, বাষট্টির দাম বেশি বুঝছেন।
বাচ্চাগুলোর দাম বেশি এখন। এটা ভাই
এটা বান্ন হাজার পাঁচশো।
এটা কি দেশালের মতো ভাব নাকি দেশ দশ লাখ করবো?
এটা দশ লাখ গরু, দশ লাখ।
ভাইয়ের ফোন নাম্বার একটু বললেন তো।
আমার নাম্বার তো সেই নাম্বারই ভাই।
সে নাম্বারে? আচ্ছা,
চিনবেন, চেক করে নেবেন। ডাক্তার ওই গাই গরুর হাটে রয়েছে। গরুর
ছোট ছোট খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া করে নেন,
তিনে তিনটে ভাই,
এই তিনটা পাশাপাশি এগুলা কেমন দাম দিয়েছেন ভাই এই বাচ্চাটা?
ওই সত্তর পঁচাত্তর।
এটা কি দেশাল বাচ্চা ভাই?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়ার কষ্ট করবেন না।
সুন্দর।
এই যে হোটেল, এই যে হোটেল, খাওয়া দাওয়া করে নেন।
এটা কেমন দাম দিয়েছেন?
গাড়ির ড্রাইভার ভাইরা যত
আশি পঁচাশি।
আশি পঁচাশি।
তাড়াতাড়ি পারেন গরু গাড়ি থেকে নামাই দেন, খালি গাড়ি হাটের বাইরে নিয়ে যান। রাস্তার উপরে হাটের ভিতরে গাড়ি রাখবেন না ভাই।
গাবলা গাবলা
এটা কেমন দাম দিয়েছেন?
আমাদের মধুকার ভাই এখন গরুর ব্যবসা করছে।
একই? কি দেশাল?
নিয়ে আসছে সাতটা মনে হয়।
সাতটা। বাজার কেমন মনে হচ্ছে আজকে বাচ্চা গরু?
বাজার ভালো
বাজার ভালো না? এটা কেমন দাম দিয়েছেন?
ষাট হাজার।
ষাট হাজার। এটা কি আমাদের দেশাল ভাই? দেশে গরু? দাম দর করার সুযোগ থাকবে না যে দাম দিয়েছেন? আর এটা কেমন দাম দিয়েছেন?
দাম বেশি হয়, দাম খালি বাহাত্তর ষাট ভালো আছে।
এটা বাহাত্তর। একে সায়লের বাচ্চা? বগেরটা
রোগেরটাও এরকম
এরকম। এটা কি ওর থেকে বেশি না কম?
একটু কম আছে।
খুব সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা জানেন যে বালিয়াপাড়ার হাটে কিন্তু সব থেকে বড় হাট। এখানে সব ধরনের গরুর বাজার কিন্তু আলাদা আলাদা ভাবে এখানে থাকেন। আমি যেখানে আছি শুধুমাত্র এই ধরনের বাচ্চাগুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে আছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে এবং দামের বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি। এবং ভাই কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
এই কটা নিয়ে আসছি ভাই।
বেশ, আজকের বাজার কেমন বাচ্চা গরুর বাজার?
এখনো বাজার এখনো লাগে নাই।
এখনো লাগে নাই। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছে আছে পঁয়ত্রিশ হাজার।
খালি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
দাম দর করার সুযোগ থাকবে ভেতরে।
হ্যাঁ থাকবে।
এটা কেমন চাচ্ছেন? এটা
ওটা চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। এটা কি সাইওয়াল না দেশাল?
দেশাল।
দেশাল। এটা
ওই
সাইওয়ালের বাচ্চা। এটা কেমন চাইছেন?
ওটা দাম চাচ্ছে সত্তর।
সত্তর। দেশাল গরু এটা।
হ্যাঁ।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
আমার ফোন নাম্বার, আমার ফোন নাম্বার বুঝতে চালে আমার মুখস্থ নেই ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে।
কোন চালাতেই জানেন। হ্যাঁ।
আর ব্যাপারই চলতেন না, এই যে মহাজন তুলে নেন, এই মহাজন তুলে নেন তো, এই মহাজন তুলে নেন।
হ্যাঁ, ওই মহাজনে তুলে নেব।
ভালো হাজার টাকা
ভাই ভালো আছেন?
আল্লাহ আগে ভালো হয়।
কত বল?
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
ওই দশটা।
দশটা।
দশটা বাচ্চা গরু। এখানে পাশাপাশি গুলো সব।
জি, এই দশটা। জি,
কোনোদিন আমার চ্যানেলে দেখাই না, কত দিন গেছো
দেখাবেন দেখাবেন, আজ দেখাবেন, আজ দেখাবেন,
বাইরে বহুত তোলে, কিন্তু আমার দেখাই না।
দেখাবেন।
ভাই এখানে এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
ওই পঁচানব্বই।
ওটা চাওয়া দাম পঁচাশি ভাই, বেচা দাম একই দাম বাহাত্তর, একই দাম বাহাত্তর।
পঁচাশি। একই দাম বাহাত্তর। ওর নিচে আসবে না?
আর delivery free,
Delivery free.
delivery free.
এটা কি জাতে মান কি বাচ্চাটা?
হ্যাঁ,
এটা জাতে মান কি বাচ্চাটা?
এটা সাইওয়াল ভাই।
অরিজিনাল সাইওয়াল, তাই না?
জি,
এটা কেমন দিয়েছেন?
এটা এটা চাচ্ছে ছিয়াত্তর, একই দাম আছে ছেষট্টি পড়বে।
হ্যাঁ, ছেষট্টি পড়বে, এর নিচে আসবে না।
জি, এর নিচে আর আসা যাবে না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা এটা চাওয়া দাম ছিয়াত্তর, বেচা দাম ছেষট্টি।
যে ছিয়াত্তর। ওটা কি সাইওয়াল না দেশাল?
এটা সবই সাইওয়াল, সবই সাইওয়াল।
এখানে যা বাচ্চা আছে সব সাইওয়াল। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one seven four five
Zero one seven four five ছাব্বিশ পঁচিশ উনসত্তর।
ছাব্বিশ পঁচিশ উনসত্তর পঁচিশ উনসত্তর।
ভাইয়ের নাম?
মিনাজ, আলামপুর থেকে।
কোথা থেকে আসছেন? আলমপুর। আমি যে বাচ্চাগুলো সুন্দর করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছিলাম, যদি কোয়ালিটির বাচ্চা নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার আমি বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আশা করি আপনাদেরকে এমন সুমন সুন্দর বাচ্চা কিন্তু দিতে পারবে।
আর আর এভারেজ নিলে তেষট্টি করি, তেষট্টি করি,
এভারেজ নিলে তেষট্টি করে। তার ভিতরে কি সুযোগ থাকবে আর কথা বলার?
হাসিল খরচ ফ্রি।
ওকে, আমি এখানে যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় বাচ্চা, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন তার সাথে আমি একটু কথা বলে নেব। ভিউয়ার্স, এখানে মোট কতগুলো বাচ্চা আছে? আসলে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মূলত বাচ্চাগুলোর বাজারে, যেখানে সুন্দর সুন্দর বেশ পালনের উপযোগী বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো এবং জানাবো বাজার দামের বেচা কেনা কেমন। তারা মাঝখানে আপনারা অবশ্যই জানেন যে কুষ্টিয়া জেলার ইবি থানার সব থেকে বড় হাট হচ্ছে বালিয়াপাড়া হাট, সেই হাটে কিন্তু আমরা আসছি এবং বাচ্চা গরুর বাজারে দাঁড়িয়ে আছি। চলুন যা যাক এখানে মোট কতগুলো বাচ্চা আছে আমরা জানি, তার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন মোট?
আজকে মোট নিয়ে আইছি ভাই বারোটা বাচ্চা।
বারোটা। বারোটা ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে।
আল্লাহ ভরসা ভাই, হয়তো
আমি এই সাইডে যে বাচ্চাটা দেখাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচানব্বই যাচ্ছে ভাই।
পঁচানব্বই। এটা কি শাহিওয়াল?
জি
অরিজিনাল শাহিওয়াল।
সাড়ে তিন মন গোশ আছে ভাই।
সাড়ে তিন মন গোশ আছে, এখনো তো দাঁতই নাই,
না না, দাঁত ভাঙবো অল্প দিনে।
দাঁতে অল্প দিনে ভাঙবে। আমরা খুব কুরবানি উপযোগী যে সকল গরু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আমরা দেখাবো। তারপরটা কেমন দাম দিয়েছেন?
তারপর এটা নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। এটা কি দাঁতছে এখনো?
না না ভাই, উপযুক্ত আছে কুরবানি।
তার মানে এখানে এখনো এখনো এখানে দাতা গরু আছে।
দাতা আছে ভাই, এখানে দাতা করবো।
যে দাম দিয়েছেন তাতে দাম দর করার সুযোগ থাকবে?
না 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 ভাই, না, দাম দাম দর করার সুযোগ নাই ভাই।
দাম দর করার সুযোগ নাই। এখানে যে যেটা নব্বই হাজার চাইলেন ওটা কি নব্বই হাজারই থাকবে? মানে এটা ফিক্সড রেট হবে নাকি?
হ্যাঁ ঠিক।
এটা কেমন চাচ্ছেন?
এটা এক লাখ ভাই।
এক লাখ। এটা কি দাঁতছে মনে হয়?
হ্যাঁ, এটা দুই লাখ ভাই।
এটা দুটা দাঁত, অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু এখানে
হ্যাঁ, খারাপ বলে উপযুক্ত, কোরবানিতে বেচতে পারেন ভাই।
কোরবানিতে বেচা যাবে। আমরা যে সকল গরু আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে, অর্থাৎ যেখানে দাঁতে দুটা বা একটা এমন গরু আমদানি হয়েছে সেখান থেকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। অর্থাৎ এই যেটা, এটা যেটা দাম দিয়েছেন এক লক্ষ কত বলছেন?
এক লক্ষ ভাই।
এক লক্ষ। সুযোগ আছে না দাম বলার?
না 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 দাম বলার সুযোগ কি?
দাম বলার সুযোগ থাকবে না,
আমি তো একদম আপনি বলে দিয়েছেন, একবারে বলে দিয়েছি।
ঠিক আছে। তারপরটা কেমন দাম দিচ্ছেন?
তারপর এটা ভাই নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। এটা কি যাচ্ছে?
না না, এটা উপযুক্ত, দাঁত দাঁত নাই, দাঁত নাই।
এটাও দাঁতিনি কিন্তু উপযুক্ত, অর্থাৎ দাঁত ফাঁকা হচ্ছে। এটা
এটাও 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 নব্বই হাজার।
এটা নব্বই হাজার। এটা কি সাইওয়াল জাতের বাচ্চা?
হ্যাঁ, সায়ল জাতের বাচ্চা ভাই, সব কুরবানির উপযুক্ত বাচ্চা।
আমরা যে সকল বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে আমরা কিন্তু তার সাথে কথা বলে দেবো এবং তার ফোন নম্বরে আপনাদেরকে যোগাযোগ করার জন্য বলে দেবো। এই নাম্বার নিতে হলে অবশ্যই ফোন নম্বর একটু বলে দেন।
Zero one seven two three double zero চুয়ান্ন চুরাশি চুরাশি।
Zero one seven two three double zero চুয়ান্ন চুরাশি। নাম আপনার?
মঞ্জু।
মঞ্জু।
হ্যাঁ, মিরপুর, কুষ্টিয়া মিরপুর।
ঠিকানা? মিরপুর, কুষ্টিয়া মিরপুর।
জি, কুষ্টিয়া।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা নব্বই হাজার ভাই।
এটা নব্বই হাজার। খামারিরা নিতে চাইলে সেক্ষেত্রে আপনি সুযোগ দেবেন কিনা?
না না না, সেই ক্ষেত্রে সুযোগ আমি তো একদমের কথা একদম বলে দিয়েছি, ভালো লাগলে নেবে, না হলে না নেবে।
একদম বলে দিচ্ছেন,
আমি এরমই বেচা কেনা করি ভাই।
এমন বেচা কিনা করেন আপনি।
হ্যাঁ, এমনই বেচা কেনা করি।
এটা কি দাঁতছে?
হ্যাঁ, এটা যাচ্ছে ভাই, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
কিন্তু যদি কোনো খামারি নিতে চায় সেক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা?
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা মনে করেন একসাথে যদি দশটা গরু নেয়, সে দশ হাজার তো কম পাবে। আমি দশ হাজার লাভ কম করলাম, সে দশ হাজার আয় পাই গেল, এইভাবে তো কিনা বেচা হবে ভাই।
জি, আমি এটা জানতে চাচ্ছি আপনার কাছে। এটা কেমন দাম দিচ্ছেন?
এইটাও নব্বই হাজার ভাই।
এটা নব্বই হাজার, তাই না?
হ্যাঁ, এখানে সব নব্বই হাজার আছে। তাহলে একটা গরু আছে, দুইটা গরু আছে এক লাখ টাকা।
গাড়ি ড্রাইভার ভাইরা যত তাড়াতাড়ি পারেন গরু গাড়ির থেকে নামাই দেন, খালি গাড়ি হাটের বাইরে নিয়ে যান।
আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, অর্থাৎ খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি আছে ঠিক সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এইখানে এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি।
গরু নামান, গাড়ি হেঁটান, টানেন দাদু, টানেন টানেন, গাড়ি টানেন, গাড়ি টানেন, গাড়ি টানেন, গাড়ি টানেন, গাড়ি টানেন, যত তাড়াতাড়ি পারেন গরু গাড়ি থেকে নামাই দেন, খালি গাড়ি হাটের বাইরে নিয়ে যান।
বিশেষ করে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন যেখানে দাঁতে দুইটা বা একটা দাঁত এমন গরু ভাঙছে ঠিক সেই কোয়ালিটির গরু আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। আমি প্রয়োজনীয় ফোন নম্বরটা আরেকবার আপনাদেরকে জানিয়ে দেবো। ফোন নম্বর আরেকটা একটু বলেন।
গরু নামান, গাড়ি হেঁটান, টানেন, গাড়ি টানেন।
Zero one seven two three double zero চুয়ান্ন চুরাশি।
রাস্তার উপরে গাড়ি রাখবেন না ভাই,
কুষ্টিয়া জেলা মিরপুর থানা, কুষ্টিয়া জেলা মিরপুর থানা, অর্থাৎ ওনার যে দশ পিস গরু আমি যেখানে আপনাদেরকে দেখালাম সুন্দর করে, এই কোয়ালিটির গরু লাগলে আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো ধরনের গরু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে।
হাটের ভিতরে রাস্তার উপরে গাড়ি রাখবেন না। গরু নামান, গাড়ি হেঁটা, টাকা পয়সা সব।